আজকের ভিডিওটি হচ্ছে যারা ফেসবুক পেজ ডিলিট করতে পারতেছেন না কিংবা যারা ডিলিট করে দিয়েছেন আবার পুনরায় ব্যাক নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো দয়া করে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আপনারা ভিডিওটি পুরো বুঝতে পারবেন না। তো যাই হোক, ভিডিওটি পুরো দেখুন, তো শিখতে পারবেন। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো চলুন শুরু করা যাক। তো ফেসবুক আইডি ডিলিট করার জন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপসে ঢুকতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে থ্রি ডট মেনু আছে, এই যে থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখানে আপনার পেজ এখানে শো করবে, যত পেজ থাকে। তো আমি এই পেজটি ডিলিট করতে চাই, তো এখানে ক্লিক করবো, পেজে লগ ইন করে নেব। তো পেজটা আমার এখানে লগ ইন হয়ে গেছে। এখন পেজটাকে আমি ডিলিট করতে চাই। তো আপনারা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা setting and privacy এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে তারপরে আপনার এখানে ইন্টারফেস শো করবে। সরি, আমার নেট কানেকশন একটু দুর্বল, যার কারণে একটু লেট হচ্ছে। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে বাদে নিচে দিয়ে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে একদম নিচে চলে আসবেন। এই নিচে আসলে দেখবেন, এই দেখুন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, দেখছেন? এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই দেখুন ডিলিট পেজ, এই 2 নম্বর অপশান ডিলিট পেজ, এখানে ক্লিক করবেন। টিক চিহ্ন দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন, যেহেতু ডিলিট করতে চাচ্ছেন। এবার কন্টিনিউতে ক্লিক করার পরে এখন আপনাকে বলতেছে আপনি কি কোনো ইনফরমেশন আপনার পেজ থেকে নিয়ে গ্যালারিতে নিতে চান। তো সে যার জন্য যদি নিতে চান তাহলে অবশ্যই ডাউনলোডে ক্লিক করবেন, আর যদি আপনার কোনো কিছু না লাগে তাহলে আপনি তারা ডিলিট করে দিবেন। তাহলে আমার কিছু লাগবে না, আমি কন্টিনিউতে ক্লিক করতেছি যেহেতু আমি ডিলিট করব। তো এখানে আপনার এই ফেসবুক পাসওয়ার্ডটা লাগবে, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনি ফেসবুক আইডি খুলছিলেন ওই ফেসবুক পাসওয়ার্ডটা লাগবে। তো এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা বসে দিবেন, আমি দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপরে এখানে ডিলিট লেখা আছে, ডিলিটে কি ক্লিক করে দিবেন। এই যে ডিলিট পেজ, ডিলিটে ক্লিক করার পর আপনার পেজটি ডিলিট হয়ে যাবে। 30 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এখন যদি আপনি মনে করেন যে পেজটাকে আবার রিভিউ নিতে চান তাহলে কি করবেন? তো এর জন্য আপনাকে কী করতে হবে, আপনি আবার সেটিংয়ে ক্লিক করতে হবে।
সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে দেখাবে পেজ, এই যে পেজ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ভিউতে ক্লিক করবেন। এখানে ভিউতে ক্লিক করার পর আপনার যতগুলো পেজ খুলেছেন সবগুলো এখানে শো করবে। যেটা আমি ডিলিট করছি এটা এখানে শো করছে। এখান থেকে আপনার রিঅ্যাক্টিভ করলে অটোমেটিক আপনাকে পেজটি অ্যাক্টিভ হয়ে যাবে, আবার পুনরায় চলে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।